দুর্গাপূজায় মূর্তিপাড়ার আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এলাম আপনাদের কাছে। আজকে আমরা চলে এলাম Agartala র বাইপাস রোডে অবস্থিত মূর্তিপাড়ায়। এই মূর্তিপাড়ায় আমরা আপনাদের তিনটি স্টুডিওর প্রতিমা তৈরির কাজ ঘুরে দেখাবো। চলে এলাম প্রথম মূর্তিপাড়ায়। দুর্গাপূজার হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি। এরই মধ্যে শহরের বিভিন্ন ক্লাবের প্যান্ডেলে পূজা প্রস্তুতির কাজ প্রায় সম্পন্ন হয়ে আসছে। তার সাথেই তাল মিলিয়ে মূর্তিপাড়াতেও মায়ের প্রতিমা তৈরির কাজ চলছে জোর কদমে। দুর্গাপূজায় মূর্তিপাড়ার বিশেষত্ব সত্যিই অবর্ণনীয়। মূর্তিপাড়ার মৃৎশিল্পীদের হাতের নিখুঁত কাজে মা তার মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে সেজে ওঠেন। বিগত 2 বছরও আমরা বাইপাসের এই মূর্তিপাড়ায় প্রতিমা তৈরির কাজ আপনাদের ঘুরে দেখিয়েছি। তিনটি স্টুডিওই পাশাপাশি হওয়া সত্ত্বেও এখানকার প্রত্যেকটি স্টুডিওতে মায়ের প্রতিমার মধ্যে কিছু বিভিন্নতা চোখে পড়ার মতো। বাড়ির পুজো থেকে শুরু করে ছোট বড় ও শহরের নামকরা কিছু ক্লাবের mayer protima তৈরি হচ্ছে এই murtipara স্টুডিওগুলোতে। প্রথম স্টুডিও থেকে বেরিয়ে আমরা এবার চলে যাচ্ছি দ্বিতীয় মূর্তি তৈরির স্টুডিওর দিকে। প্রথম স্টুডিওটির তুলনায় এই স্টুডিওতে বড় মূর্তির সংখ্যা অনেকটা বেশি।
তবে মূর্তির সৌন্দর্যের তুলনা করলে প্রথম স্টুডিও থেকে এই স্টুডিও কোনো অংশেই কম নয়। বড় বড় মূর্তিগুলোতে রং করা শুরু হয়ে গেছে। পুরো কাজ যখন সম্পন্ন হয়ে যাবে তখন মায়ের প্রতিমার সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে যাবে। আসলে murtipara এলে বোঝা যায় একটা মায়ের প্রতিমা তৈরির পেছনে কত দিন রাত খাটতে হয়। মৃৎশিল্পীরা তাদের কাজ শুরু করে দেন পুজোর 3-4 মাস আগে থেকেই। যখন পুজো এসে পড়বে এবং একে একে মায়ের প্রতিমা ওনাদের স্টুডিও থেকে বেরিয়ে প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দেবে, তখন এই মৃৎশিল্পীদের মন একদিকে যেমন ভারাক্রান্ত হয়ে আসবে, অন্যদিকে পূজার আনন্দের ছোঁয়া লাগবে ওনাদের মনে। 3-4 মাস যে স্টুডিওগুলোতে হেঁটে যাওয়ার রাস্তা ছিল না, ওই স্টুডিওগুলো হয়ে যাবে একেবারে ফাঁকা। প্রতি বছরই এমনটা হয়, তবে মা তো প্রতি বছরই ফিরে আসবেন। এবার আমরা চলে এলাম তৃতীয় স্টুডিওতে। এখানেও মায়ের প্রতিমা তৈরির কাজ জোর কদমে চলছে। রঙের কাজ এখনো শুরু হয়নি, তবে দু একদিনের মধ্যেই রঙের কাজ শুরু হয়ে যাবে। এখানেও বাকি দুটি স্টুডিওর মতো রয়েছে মায়ের ছোট বড় অনেক প্রতিমা। সুযোগ পেলে অবশ্যই একবার ঘুরে যাবেন বাইপাসে অবস্থিত এই murtipara থেকে। কিছুক্ষণ থাকার পর মন চাইবে যাতে এখানেই থেকে যাই আর মায়ের প্রতিমা তৈরির পুরোটা কাজ নিজের চোখে দেখে যাই।
তো আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। ফিরে আসছি পূজা প্রস্তুতির নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।